আমরা কি কোথাও ঘুরতে যাচ্ছি, তার জন্য কি কেনাকাটা শুরু করে দিলাম? সঙ্গে থেকে সবটাই বলবো। সংসারের কাজকর্ম করতে করতে মানে কি আর বলবো, স্বামীর চাহিদা মিটিয়েই সময় পাচ্ছি না। তার চাহিদার প্রায়োরিটিটাই সব থেকে আগে। তোমরা প্রত্যেকে বলো, দিদিভাই তুমি খাও না কেন? তার চাহিদা মতো সব কিছু করতে করতে আর পেরে উঠি না। তোমরা হয়তো ভাবতেই পারো দুটো মানুষ আবার এমন কি কাজ। না গো, তেমন কোনো কাজ নেই। এটা তোমাদের একদম সত্যি ভাবনা। তবে বলো তো কি, তোমাদের দাদা ভাইয়ের খাবারগুলো তৈরি করতে আমার অনেকটা সময় লেগে যায়, অনেকটা ধৈর্য লাগে। দেখতেই পাও সবসময় বাদাম দেখাই, ছোলা দেখাই, এটা দেখাই, ওটা দেখাই। তো এগুলো করতে অনেক সময় লাগে। তার রুটিটা বানাতেও কিন্তু অনেক সময় লাগে। দুটো রুটি খায় ঠিকই, কিন্তু দুটো রুটি বানাতে আমাকে আধ ঘন্টার উপরে লাগে। কিন্তু তোমাদেরকে অত ভালো করে সব সময় দেখাই না। তাকে অনেক রকম কায়দা করে মাখতে হয়, অনেক রকম কায়দা করে তাকে বেলতে হয়। তো তার চাহিদার প্রায়োরিটি দিতে দিতে আমার নিজের চাহিদাটা ভুলেই যাই আর কি। সঙ্গে থেকো সবাই, আমি ঘুরতে যাচ্ছি না কোথায় যাচ্ছি সবটাই বলবো তোমাদেরকে। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি শিল্পী Rehan vlogs থেকে তোমাদের জন্য ছোট্ট আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। যতবার মনটা ভেঙে ফেলি ভাবি আর ভিডিও দেব না, জানো তো কিছু কিছু কমেন্ট আর কিছু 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 কাছের মানুষ আমার সঙ্গে মানে এত যোগাযোগ করে মানে ভালোবেসে, যদি বলি দেব না, না দিদিভাই তুমি ভিডিও দেবে, তোমাকে বড্ড মিস করব, যেমন কমেন্টে লিখে যাও তেমনি কিন্তু আমাকে আলাদাভাবে নক করে বলো। তো কিছু কিছু মানুষের মায়ায় চলে যাব বলেও না আর যেতে পারি না, জানো তো। কালকেও বলেছিলাম, অনেকে আমাকে ফোন করে রিকোয়েস্ট করেছো, দিদিভাই বড্ড মিস করব, ভিডিও চলে চলুক না হয় নেই, আমরা তোমাকে দেখতে পারবো, তুমি নিশ্চয়ই কিন্তু ভিডিও দেবে, ভিডিও যদি না দাও কথা খারাপ আছে কিন্তু। তো ওরকম করে এতবার করে বলার পর তারপরে মনটা যেন আবার ঠিক হয়ে যায় আর কি। গতকাল কমেন্টে আমাদের অন্তশ্রীও লিখেছে, দিদিভাই তুমি ভিডিও দেবে, তোমাকে যদি না দেখি তাহলে বড্ড মিস করব। তো ভিডিও দেব না বলে সেরকম করে কিন্তু কোনো ভিডিওই করিনি। যাই হোক, এ তো রান্নাগুলো হয়ে গেছে। তো পুরো রান্নাটা হয়নি, অতটুকুই হয়েছিল, অতটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। গতকাল কিন্তু বড্ড তাড়াহুড়ো ছিল আমার, একদম সময় পাইনি। তো সেই মতো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করে ওই দেখো বেরিয়ে পড়লাম। তো বললাম না তোমাদেরকে, তার চাহিদা মেটাতে মেটাতেই আমার সময় শেষ। সে যাবে অফিসের কোনো কাজে। এখানে কথা বলছিলাম, পাশ দিয়ে গাড়ি যাচ্ছিল আর সাইড দিয়ে খেয়াল করলে দেখতে পারবে একটা ছেলে বারবার হেঁটে যাওয়া আসা করছে আর মোবাইলে কথা বলছে। তো তার কথাগুলো চলে আসছে, তো সেই মতো কিন্তু আমি মিউট করে দিলাম।
তো তার চাহিদাই মেটাচ্ছি কেন বললাম, আমি বলেছিলাম তোমার অফিসের কাজ আছে তুমি যাও, আমি যাব না। সে তো নাছোড়বান্দা না, একা ঘরে বেশ বসে থেকে কি করবে, তোমাকেও যেতে হবে। আসল কথা ওটা নয়, ওই যে রাতে ফেরার সময় যদি হাতি বের হয়, একা একা তো ভয় পায়, সেই মতোই আর কি। যাই হোক, তার চাহিদা মেটাতেই চলে গেলাম। এই তো দেখো, এবার আমরা কি কেনাকাটা শুরু করে দিয়েছি। এটা কি পুজোর কেনাকাটা না আমরা ঘুরতে যাচ্ছি বলো তো? তো কিনতে তো গেলাম, এই যে দেখাশোনা চলছে, কিন্তু আদৌ কি কিনেছে সঙ্গে থাকো, তারপর জানবে। এক্ষুনি বলে দিলে তোমরা তো বেরিয়ে চলেই যাবে। গতকালের ভিডিওতে যে বা যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছো তাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। যারা কমেন্ট করনি, এমনি করে দেখে গেছো, ছোট্ট একটা কথা লিখে গেছো, তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই এভাবেই থেকো পাশে। ভিউ তো হয়ই না, ওটা ছেড়েই দাও, ভাগ্যে যা আছে তাই হবে, তাই না? কখনো কখনো মনটা ভেঙে যায় তো, তাই ওরকম কথা বলি আর কি। যাই হোক, জানি এখানে কিছু হবে না, কিন্তু ওই যে তোমাদের ভালোবাসার মানুষগুলোর জন্য না পারছি গিলতে, না পারছি বমি করতে, এই অবস্থা হয়ে গেছে আমার আর কি। তো এই তো দেখো ট্রলি দেখছিলাম এখানে, তো আদৌ কি ট্রলি কিনেছি আমি সেটাও বলবো তোমাদেরকে, এক্ষুনি বলবো না, দাঁড়াও একটুখানি সঙ্গে থেকো। তো আমার তো একদমই কেনার ইচ্ছে নেই কিছুই, মনটাও ভালো নেই সত্যি কথা বলতে কি, সব কথা তো সবসময় ওয়াইটিতে বলা যায় না, মনটাও ভালো নেই। তো এবারে দেখো কেনাকাটা করে তো চলে এলাম। চলে এসে একটা জায়গায় এসে ওই যে আমার বাহন সোনা বলল, বাহন সোনাকে কিন্তু নিয়ে যায়নি, ও শরীরটা বড্ড খারাপ করেছে, সবাই একটু প্রে দোয়া করো আমার বাহন সোনার জন্য, ও যেন সুস্থ হয়ে ওঠে। তো তোমাদের দাদাভাই বলল ওর জন্য একটু খাবার নিয়ে চলো। তো ওই যে পাপড়ি চাট আনতে চলে গেলাম, এই দিদিভাইটার থেকে সবসময় নিই। তো দিদিভাইটাকে বলছিলাম তোমাকে ভাইরাল করে দেব, প্রত্যেক দিন নিয়ে যাই। তার আগের দিনও পাপড়ি চাট নিয়েছিল তোমাদের দাদাভাই, তোমাদেরকে দেখানো হয়নি, বলা হয়নি। আমি আর বাহন সোনা গাড়িতেই বসেছিলাম, এর আগের ভিডিওটাতে দেখেইছো তোমরা, তো দেখানো হয়নি। তো আজও বলল পাপড়ি চাট খাবে, তো সেই মতো কিন্তু ওই যে পাপড়ি চাট নিয়ে গেলাম ওর জন্য। নিয়ে তারপর দেখো ওদের ঘরে তো চলে গেলাম। হ্যাঁ গো, একটা ট্রলি কিনেছি। আমরা কি ঘুরতে যাচ্ছি? না গো না, ঘুরতে যাচ্ছি না। কোথায় যাব ঘুরতে বলো তো? কোথাও যাচ্ছি না। এই যে আমার বাহন সোনার জ্যাঠাতো দাদা আছে, আমার মেয়ের জায়ের ছেলে, তার জন্মদিনে তার নানু বাড়ির থেকে ওকে একটা ট্রলি দিয়েছে। এবার তারও ট্রলি চাই, বারবার খালি বলছে দাদন আমার বার্থডেতে আমাকে ট্রলি দিতে হবে কিন্তু। তো আমার বাহন সোনার কিন্তু সামনে 30 তারিখে জন্মদিন আছে, তো সেই মতো ট্রলিটা কিনে ওকে দিয়ে এলাম। আর তোমরা মলে দেখেছো, ওই যে ট্রলি কিনতে গেছি তাই মলে গেছিলাম, কিছু কিন্তু কিনিনি। এখনই কোথার থেকে কেনাকাটি, দেরি আছে, দাঁড়াও। আবার জানি না তোমাদের দাদা ভাইয়ের মর্জির উপরে, তার কখন কি মর্জি ওঠে তখনই তো সে সেটা করে। আর এই যে মশলাপাতিগুলো শেষ হয়ে গিয়েছিল, ওই মশলাপাতি কয়েকটা নিয়ে এসেছি আর কি।
তো বন্ধুরা, ওই যে বললাম আমি তোমাদেরকে, কিছু কিছু কমেন্টের জন্য না মানে ভিডিও না করে আর পেরে উঠি না, করতেই হয় আর কি। তো কি করব, তোমাদের ভালোবাসার টানেই রয়ে যায়, বারবার বারবার ফিরে আসি আর কি। তো যাই হোক, এখানে দেখো রাতে তো বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পর এখানে যেখানে ভাড়া থাকি পাশেই একজন মানে এসে বৌমা বৌমা ডাকছিল। তারপর বের হলাম, তখন বলল দেখো কয়েকদিনের পরিচয়, এই তো 2-3 মাস হয়ে গেল আমরা এসেছি এখানে। আসার পর হ্যাঁ 3 মাস হয়ে গেছে, আজই তো ঘর ভাড়া দিল। তো সেই মায়ার টানে জানি না তেমন কোনো কথাও হয় না, কিছু হয় না, তা সত্ত্বেও এই যে অন্নপ্রাশনের নিমন্ত্রণ করে গেল। তো যাই হোক, যেতে তো হবে, দেখা যাক যাই কি না যাই, আর কি দিই না দিই সবটাই শেয়ার করবো আর কি তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা, ওই যে বললাম ভিডিও দেবো না যতই বলি, কিছু কিছু কমেন্ট আর কিছু কিছু মানুষ আমাকে ফোনে এত ভালোবাসে, কমেন্টেও বলে আর ফোন করেও বলে, তো তাদের জন্য পারি না, এটা ভালোবাসার টান। তো সেই মতো ছোট্ট একটা ভিডিও রেডি করলাম। তো এই যে দেখো বাজারও নিয়ে এসছে, দেখতেই পেলে তোমরা, ওগুলো এখন কাটাকাটি করব। তো ভিডিওটা একদমই ছোট হয়েছে, সবাই পাশে থেকো, তোমাদের ভালোবাসার টানেই বারবার ফিরে আসি। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছে সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.